দেশের মাটিতে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে সিরিজ খেলার মাধ্যমে test থেকে বিদায় নেওয়ার ঘোষণা দিয়েছেন বাংলাদেশ cricket এর অন্যতম সেরা তারকা Sakib Al Hassan. সেই হিসেবে আজ মঙ্গলবার বাংলাদেশের মাটিতে কানপুর test সাকিবের শেষ ম্যাচ। তবে দেশে পাঁচই আগস্ট পরবর্তী সময়ে অনেকের চোখেই রাজনৈতিক সংশ্লিষ্টতার কারণে ভিলেনে পরিণত হয়েছেন Sakib Al Hassan. তার নামে হত্যা মামলা দায়ের হয়েছে। এই অবস্থায় সাকিবের নিরাপত্তার দায় নিতে নারাজ Bangladesh Cricket Board. দেশের মাটিতে খেলার সুযোগ না পেলে আজই সাকিবের শেষ ম্যাচ। এমন অবস্থায় সাকিবকে বিদায় সংবর্ধনা দিতে রাজি ভারতের cricket বোর্ড বিসিসিআই। তবে এজন্য বিসিসিআইয়ের পক্ষ থেকে আছে শর্ত। বিসিসিআই চায় নিশ্চয়তা। বাংলাদেশের অলরাউন্ডার যদি নিশ্চিত করেন কানপুরেই তার শেষ, কেবল সেক্ষেত্রেই সাকিবকে বিদায় সংবর্ধনা দেবে ভারত। বিসিসিআই সহসভাপতি রাজীব শুক্লা জানিয়েছেন, সাকিব স্পষ্ট বার্তা দিলে তারা কানপুরেই বিদায় অনুষ্ঠান করতে চান, আর সেজন্য সময় বাকি আছে কেবল আজকের দিনটাই। চলমান টেস্টে আজই শেষ হচ্ছে, আর সাকিব দেশে না এলে আজকেই test ক্যারিয়ারে সাকিবের শেষ দিন। সাকিবের বিদায়ী অনুষ্ঠানের জন্য Tamim Iqbal এর সঙ্গেও কথা বলেছেন রাজীব শুক্লা। জানতে চেয়েছেন সাকিবের অবসর ঘোষণার সার্বিক অবস্থা। গতকাল Tamim Iqbal ও আমাকে এটাই বলেছিল, সে যদি সিদ্ধান্ত পরিবর্তন করে এবং বাংলাদেশে না যায় তাহলে তাকে আমাদের জানাতে হবে। আনুষ্ঠানিকভাবে আমরা জানলে আমরা কোনো কিছু পরিকল্পনা করতে পারবো না।